নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো সুজাতা ব্লগ উইথ মে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা পর্ব নিয়ে হাজির হয়েছি। আর মাম্মাম এখন সকালটাতে দুধ মুড়ি খাচ্ছে, আর আমি এই যে একটা বিস্কুট খেয়ে নেব। তো আজ একটু খুব ব্যস্ততা, এই যে রান্নাবান্নার আয়োজন চলছে এখন। তো আমাদের বাড়িতে অতিথি আসছে, তো কোন অতিথি আসছে আপনারা আসলেই দেখতে পাবেন। তো এই যে এখন সবজি ফবজি কেটে নিয়েছি, এই যে চিকেন রয়েছে, তো চিকেনটা ধুয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো সব কিছু হয়ে গেছে এখন, তো চিকেনটা লাস্টে হচ্ছে। আর হচ্ছে আপনাদের দাদাভাই হচ্ছে মটন রান্না করছিল, তো এই যে মটনটা এখন প্রেসার কুকারে সিদ্ধ করতে দেওয়া হয়েছে। তো আমাদের আজকে মেনুতে থাকছে আলু ভাজা, ভেজ ডাল, চিকেন পকোড়া, আর হচ্ছে চিকেনের কষা, আর হচ্ছে মটন কারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি রয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমাদের বিশেষ অতিথিরা এখন এসে গেছে। এই যে শ্রুতি আমাদের চলে এসেছে আর এখন খাচ্ছে। তো আসাটা আপনাদেরকে দেখানো হয়নি, কারণ আমি তখন রান্না করছিলাম, ভিডিও করতে পারিনি।
মুখ তো উঠে না।
তো মাম্মা আর শ্রুতি হচ্ছে এখন খাচ্ছে। মানে শ্রুতি কদিন থেকে আসবে বলে এত বায়না করছে যে কি বলবো বন্ধুরা, সবসময় ফোন করলে বললেই বলবে পিসিমণি আমি যাব, আমি যাব। আর এদিকে যে ভাই রয়েছে আর শ্রাবণী এখানে খাচ্ছে।
ও ওই।
তো এত দূর থেকে এসে সঙ্গে সঙ্গে চলে গেল, এটাই সব থেকে খারাপ লাগছে।
তো খুব
খারাপ লাগছে বন্ধুরা, ওরা খাওয়া দাওয়া করেই কোনো রকম এমনি বেরিয়ে চলে গেল, থাকলো না। বললাম অনেক করে, কিন্তু ভাই কিছুতেই থাকতে চাইছে না। তো দেখুন বন্ধুরা, ভাই কত সবজি বয়ে নিয়ে এসেছে, বাবা মা কেটে গুছিয়ে দিয়েছে আর ও শুধু বয়ে নিয়ে চলে এসেছে। এই যে দেখুন বাড়ির উচ্ছে, এগুলো সবই হচ্ছে কিন্তু বাড়ির, মানে সবজিগুলো সব বাড়িতেই তৈরি হয়েছে। এই যে কফি, ধনে পাতা, নোটে শাক, হ্যাঁ সরি নোটে শাক নয়, পালং শাক রয়েছে, তারপরে যে পুঁই শাকের বেঁদরে রয়েছে, বেগুন, উচ্ছে, বিটকপি, ওলকপি থেকে ফুলকপি থেকে শুরু করে সব কিছুই নিয়ে চলে এসেছে।
হুম? না।
আর এখন এই যে রাত্রে খেয়ে নিচ্ছে, আর কিছু রান্না বান্না হয়নি, ভাত ছিল খানিকটা, মটনও রয়েছে, চিকেন রয়েছে।
কেন?
তো এই যে আপনাদের দাদাভাই এই যে বললো দুটো বেগুন ভাজা করে নাও, তো বেগুন ভাজা করেছিলাম। তো এই হচ্ছে আজকে রাত্রের মেনু।
রাতের মেনুটা কিন্তু জমজমাট করে আমরা খেয়েছি বন্ধুরা।
তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, আবার নতুন করে একটা ভিডিও নতুন দিনে শুরু করলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে অ্যাড করছি। তো এই যে উচ্ছেগুলোকে কেটে নিয়েছি, মামামকে কখন থেকে বলছিলাম একটা থালা দাও, তো ও কিছুতেই দেয়নি, দুষ্টামি করছে আর খেলছে। এই যে উচ্ছেগুলো কেটে এমনি ব্যাগের উপরে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এখন ধুয়ে নেব। আর বিট কপি ওলকপি কেটে নিয়েছি, একটা কাঁচা টমেটো দিয়ে তরকারি করব। আর আলু ভাজা হয়েছে, তারপর হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি ছিল, শিম আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছিলাম।
তো মাম্মাম এই যে মুড়ি খাবে, তো তার জন্য এই যে আলু ভেজে দিচ্ছি।
আর এই আলু ভাজাটা এখন মাম্মাম বললো আমি একটু মুড়ি খাবো, তো তার জন্য এই যে অল্প করে দুটো আলু ভেজে দিচ্ছি। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু।
তো কাঁচা লঙ্কা দিয়েই আলুটা ভেজে নিচ্ছি।
তো পরে কথা হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট করে, ধোয়া মোছা সব কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। তো এখন টিউশন পড়াতে যাব, যেহেতু মাধ্যমিকের পরীক্ষা চলছে আপনারা সবাই জানেন। তো মাধ্যমিক স্টুডেন্ট রয়েছে, ওর সোমবার হচ্ছে ইতিহাস রয়েছে, তো তার জন্য এই যে আমি পড়াতে যাব, এখন রেডি হয়ে গেছি। প্লাস হচ্ছে ক্লাস 9-এর স্টুডেন্ট রয়েছে, ওদেরকেও পড়াবো। তো এখন বেরিয়ে পড়েছি। আর মাম্মাম এই যে আমি গাড়িও ধরে নিয়েছি স্কুল মোড়ে এসে। তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি। আর এখন দুপুর তো 2:30 বাজে, তো তার জন্য হচ্ছে একদম ফাঁকা রাস্তাও রয়েছে, আর গাড়িতেও তত ভিড় নেই। মোটামুটি মা মেয়ে দুজনে ভালো রিল্যাক্স করে একদম যাচ্ছি। আর গাড়িতে কেউ নেই, আমরা দুজনেই ছিলাম। তো খুব খারাপ লাগছে, কয়েকদিন শ্রাবণী ছিল আমাদের বাড়িতে, ও চলে গেছে। আর বিশেষ করে খারাপ লাগছে সোনামার, কারণ ও মামিমার ছাড়া মানে ঘর থেকে একদম বেরোয়নি। কি বলবো বন্ধুরা, ও মামিমার সাথেই সব কিছু করতো, খাওয়া দাওয়া শোয়া বসা একদম, মানে ও খুব খারাপ মানে হচ্ছে আর কি, কষ্ট পাচ্ছে, খুব খারাপ লাগছে ব্যাপারটা। যাই হোক, কেউ তো আর সবসময় থাকবে না, মামা মামিমা আসবে আবার চলে যাবে, এটাই আমাদের মেনে নিতে হবে। তাছাড়া শ্রুতি তো একদম যেতেই চায় না, ও বলছে আমি তো সবে এসছি, আমি কেন এখন যাব, আমি পিসিমণির বাড়ি থাকবো। তো ভাই থাকলো না, চলেই গেল।
এইটুকু করে কারবার থেকে
তো আমরা এই যে নেমে যাব ব্যাংকের কাছে, কাকদ্বীপের স্টেট ব্যাংকের কাছে নেমে যাব, দিয়ে আদর্শ স্কুলের পেছন দিয়ে যে আমরা এখন নেমে গেছি বন্ধুরা গাড়ি থেকে।
যখন ড্রাইভারকে টাকা দিবে
আর এই যে আদর্শ স্কুলের পেছন দিয়ে হচ্ছে যে রাস্তাটা রয়েছে, ওই রাস্তাটা দিয়ে এখন মা মেয়ে দুজনে হেঁটে চলেছি। তো এখন দুপুর যেহেতু, আর স্কুল তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো এখন পুরো রাস্তাটা একদম প্রায় ফাঁকাই রয়েছে বলতে গেলে।
এগুলো না না গো, তুমি কি পাড়ার কিছু কিনবে নাকি?
সাধারণত এই রাস্তাটা এত ফাঁকা থাকে না, তো যাই হোক মোটামুটি ফাঁকা রয়েছে। আর আদর্শ স্কুলের ভেতরে যে গাছগুলোতে কত সুন্দর ফুল হয়েছে দেখুন বন্ধুরা,
গাছটা কি সুন্দর ফুল দেখো, হলুদ কাগজ ফুল।
রং বেরঙের সব ফুলগুলো রয়েছে, কাগজ ফুলগুলো আমরা বলি এই ফুলগুলোকে।
এখানটায় একটা ফুল ফুটে থাকতো রে,
আর মাম্মামে তো দুষ্টামির সিন নেই, ও বলছে একটা আমাকে ফুল পেড়ে দাও, এত উঁচুতে হাত পায় কোনোদিন বলুন বন্ধুরা।
হলুদ কাগজ। ও ফুল পাড়তে পারবে?
আর না পেলেও ফুল কি পাড়া ভালো লাগে? ফুল গাছে থাকলেই শোভা পায়। আর এটা হচ্ছে নোনা মাঠ বলি আমরা, তো এটা হচ্ছে আদর্শ স্কুলের হচ্ছে খেলার মাঠও।
আর এই আদর্শ স্কুলের পাশে মানে পেছনে যে রাস্তাটা রয়েছে সেই সাইডে দেখুন নোনা মাঠের পাশে একদম এই রাস্তাটা এত ঢাল হয়ে গেছে কি বলবো, মানে যে কোনো মুহূর্তে কিন্তু টোটো বাইক অ্যাক্সিডেন্ট হতে পারে, মানে এতটাই ঢাল হয়ে গেছে।
একদম মজা বলে সত্যিকার এখানে টোটো আর সব যায় কি করে? উল্টে দাও।
কেন যে পঞ্চায়েত থেকে কিছু করছে না তো সেটাই ভাবছি। তো বন্ধুরা এখন আমরা পড়াতে চলে এসেছিলাম,
ঘরে যদি আমি পায়খানা করি তাহলে খারাপ?
চলে এসে এই যে পড়ানো হয়েও গেছে আমাদের, এখন রাত হয়ে গেছে, তো বাড়ি ফিরবো, গাড়ির জন্য আমরা ওয়েট করছি। তো এই রাত হয়ে গেছে তো আর এইখান থেকে উঠতে গেলে একটু সমস্যা হয় বন্ধুরা। তো সমস্যাটা হচ্ছে কি যে প্রায় গাড়িগুলো আসে স্ট্যান্ড থেকে হচ্ছে রিজার্ভ হয়ে, যার ফলে এখান থেকে আমরা জিও গাড়িতে উঠতে পারি না, এটাই হচ্ছে একটু প্রবলেম হয়ে যায় আমাদের। তো মাঝে মাঝে ফাঁকা থাকে এক একটা গাড়িতে, কিন্তু মানে খুব কম সেটা। আর একটা কথা বলি বন্ধুরা, এখন এই যে মাম্মাম ঘুমোচ্ছে, তো ও যেখানে পড়াতে গেছিলাম সেখানে গিয়ে কিছু কুল খেয়েছে, যার ফলে একটু অ্যাসিডিটি হয়ে গেছে, ও এখন ঘুমোচ্ছে।